হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Israt Jahan Tamanna and welcome to my another vlog video. Guys, আজকে আমি আপনাদের মাঝে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসছি। তো অন্যরকম বলার কারণ আমি এখন বলে দিতেছি। হঠাৎ করে শুনি যে আব্বু অসুস্থ, তো ভাবলাম যে যেহেতু আব্বুকে দেখতে যাব তো আব্বুর জন্য কিছু রান্না করে নিয়ে যাই। তারপর চিন্তা করতেছিলাম যে জিনিসটা ভাবছি তো কী রান্না করবো ওইটাই আমি বুঝতে পারতেছিলাম না। তারপর দেখলাম ফ্রিজ যে গরুর বট বা ভুড়ি, আপনারা যেই নামেই চিনেন, ওইটা আছে। তো ভাবলাম যে আব্বুর জন্য রান্না করে নিয়ে যাই। তো এখন হচ্ছে আমি রান্নার জন্য সবজি কাটতেছি। সবজি বলতে ওইরকম কিছুই না, আমি যদি গরুর বট রান্না করি তাহলে এটাতে হচ্ছে মানে হালকা আলু দিই, আলু না দিলে আমার কাছে কেন জানি ভালো লাগে না। তো আপনারা কে কীভাবে খান ওইটা তো আমি জানি না, কিন্তু আমি যেভাবে হচ্ছে রান্না করি ওইটাই বললাম আর কি। আর এই ফাঁকে হচ্ছে আমি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ আর একটা টমেটো দিছি সাথে। আমি কি কেমনি কি কি রান্না করছি আমি কিছুই বুঝতে পারিনি, কারণ আমার মন মানসিকতা ওই সময় অনেক পরিমাণে খারাপ ছিল। একদিকে হচ্ছে আব্বু অসুস্থ, আরেকদিকে আপনাদের ভাইয়া, আর অন্যদিকে ইবান, মানে তিনজনই অসুস্থ। তো আমি কার কার কাছে যাব, কার কাছে থাকবো আমি কিছুই বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, কি আর করা, বাপ যেহেতু অসুস্থ তো ওরে তো দেখতেই যাওয়া লাগে। তারপর সব কিছু রাইখা দেন গেলাম হচ্ছে আমার আব্বুরে দেখতে। আর আমি এখন একদিন পর পর ভিডিও দেই, এর কারণ হচ্ছে আমার ঠান্ডা আর শীতের মাসটা পুরাটাই হয়তো বা আমার ঠান্ডা গলা ব্যথা এরকম হয়তো বা যাবে, আমি জানি না, কিন্তু এক একদিন গলার অবস্থা খুবই বাজে থাকে, যার জন্য আর কি ওইভাবে ভিডিও দিতে পারি না আর ভিডিও এডিটও করতে পারি না, মানে কথাই বলতে পারি না, এক একদিন এরকম হয়, যার জন্য আর কি একদিন পরে পরে গ্যাপ দিয়ে আর কি ভিডিওটা করা। তো এখানে হচ্ছে আমি সব কিছু কেটে কুটে নিয়েছি, আর এখানে আমি রান্না করব। তো আমি ওইভাবে হচ্ছে সবটা দেখাই নাই। আর আমি তারপর চলে গেছিলাম রান্না শেষ করে আমাদের বাসায় যাওয়ার পরে একটু পায়েস খাই মানে খাইছি। তারপর এদিকে দেখি যে আম্মু ধান, সরি ওইটাকে ধানই তো বলা হয়, ধান থেকে চাল বের করতেছে। তো এখানে হচ্ছে এবার একটু খেলা করলো অন্যান্য সাথে। তারপরে আমি আপনাদেরকে দেখাইলাম যে বাড়ির অবস্থাটা কীরকম। এটা আমাদের বাড়ি না, মানে আমার জেঠির মানে জ্যাঠার বাড়ি, মানে আমরা বলি জ্যাঠা, আর আপনাদের ভাষায় কি বলে ওইটা জানি না, অনেকে চাচা বলে, যাই হোক। তো এক সাইডে হচ্ছে ক্যালের ক্যালে নাকি, হ্যাঁ ক্যালে লাড়া, আর অন্যদিকে হচ্ছে ধান দেওয়া। তো মানে উঠান যেটা আছে ওইটা একদম মানে ভরা টাইপের হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে ইবান আরেকটা বাবু পাইছে, ওরে নিয়ে খেলা করতেছিল। তো এই তো আমি হচ্ছে বাসায় চলে আসছি। আর আমার ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন আর সবাই আমাকে অনেক পরিমাণে সাপোর্ট করবেন। আর আমার মুখ দেখে তো আপনারা বুঝতে পারতেছেন যে আমার মনটা অনেক বেশি খারাপ। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।